বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে তো আমাদের পুজো, তো আমি এই এখন বাজে সকাল 8টার মতো বাজে। তো এখন আমরা হচ্ছে ঠাকুরনগরে ফুল আনতে যাচ্ছি, তো সেটাই আমি তোমার সাথে শেয়ার করব। আমরা প্রত্যেক বছরই ঠাকুরনগর থেকেই আর কি ফুলটা নিয়ে আসি। এই সকালের দিকটা আর কি বেরাই, তো যাই, চলো তোমাদের সবটা শেয়ার করব। এই এখন দত্তপুকুর স্টেশনে চলে এসেছি আর যাচ্ছি। ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে বনগাঁ লোকাল, তো সেটা আসছে। আর এখন 8টা সাড়ে 8টার মতো বাজে। এত রোদ, এত রোদ, জানি না সারাটা দিন কী হবে, প্রচণ্ড গরম। তো তারপরে আমাকে আবার আসতে হবে মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য টুকটাক। পুজো বাড়ি মানে তো বুঝতেই পারছো যে কত কিছু হচ্ছে কি যে মানে থাকে আর কি টুকটাক। যতই সব লিস্ট ধরে কেনাকাটা হোক না কেন, তারপরেও হচ্ছে কি যে মানে কিছু না কিছু কম পড়তেই থাকে আর কি। তো চলো সবটাই দেখো, চলে যায়।
আমরা না ওই পাশটা বসবো, এইদিকে রোদটা পাবো না, ওই পাশে বসবো যদি জায়গা পাই।
যেদিকটায় মানে নামবো সেই দিকটাই হচ্ছে কি যে
আবার এখন আবার বলছে দোকান দেবে, মানুষ যাবে কোন দিকে?
কথার কোনো ঠিক ঠিকানা নেই।
ওনার হচ্ছে মুখ।
চলো, এই আমরা এখন ঠাকুরনগরে নেমে গেছি আর এই এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার কোথায় ফুলের মার্কেট আছে আমরা চিনি, প্রত্যেক বছরই এখানে আসা হয়, কিন্তু দেখি এবারে যেহেতু ট্রেনটা এমন জায়গায় নেমেছি বলে এখন আমরা এদিক দিয়ে যাচ্ছি। আর আমরা তো চিন্তাই ছিলাম যে হয়তো খুব ভিড় হবে, কারণ ঠাকুরনগরের ওই যে হরিচাঁদের যে মেলা হয় না, তো সেই জন্য। তারপর দেখলাম কি যে না, সেই মেলা কালকে হয়ে গেছে, তো আজকে কিন্তু ফাঁকাই রয়েছে। তো এখন ফুলের মার্কেটের দিকে যাচ্ছি। এই হচ্ছে ঠাকুরনগরের এই যে মাঠ, এই মাঠে মনে হয় মানে সবাই এসে আর কি থাকে, তারপরে ওদিকে যেতে হয়, আমি ঠিক জানি না। তো সবাই এখানে দেখছি রান্না হচ্ছে আর কি, ভোগ রান্না হচ্ছে, হয়তো ভোগ রান্না করে খাওয়া হবে। তো এই সামনের দিকেই এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে কি যে বিশাল ফুল মার্কেট আছে। আজকে দেখছি অনেকটাই ফাঁকা রয়েছে, ভালোই হয়েছে। হচ্ছে ঠাকুরনগরের ফুল মার্কেট। এখন ভেতর দিকে চলো,
12টা তো হয় না, 10টা নাহলে 15টা নাহলে 20টা।
ওই সেটা হিসাবে নিতে হবে।
হ্যাঁ।
বিশাল।
কি কি আছে?
চলো, ওই দাওসিটাকে দিয়ে দাও। আগে গাঁদা ফুলের ওদিকটা যাই নাকি?
নীলকণ্ঠ শ 20 টাকা শ বলছি, মালা করে নেওয়া যাবে নাকি? প্রচুর গাঁদা আছে। এই তো গোলের মালা আছে, গোলের মালা তিনটে লাগবে। চলো ওদিকে যাই। হ্যাঁ, ওই চেনটাই আগে নিতে যাচ্ছি। এই লুজগুলো কত?
দোপাটি কত করে? 40 টাকা কেজি। 40 টাকা কেজি।
একটা নিলেই হয়ে যাবে নাকি? পুজো ফুল তো পুজো শুধু দেওয়ার জন্য লাগে। এই তো গাঁদা আছে অসিদা, এই তো গাঁথা। কত? পুরো বান্ডিল এটা ধরে নেবো। কতগুলো আছে? 20 পিস। 250 টাকা বলছে 20 পিস। কত করে মালা? কত করে?
পাঁচটা মাল, পাঁচটা মাল।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ ভালো। দা দিচ্ছি টাকা। না দেখছি আছে, দেখতে হবে, জিজ্ঞাসা করিনি। নেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছি এখানে। ফুল গাঁথতে হবে, সেই জন্য ছুঁচ সুতো আনা হয়েছে, আনতে যাওয়া হয়েছে আর কি। এই ট্রেনে উঠে পড়েছি বনগাঁ লোকালে, দত্তপুকুরে নামবো মালপত্র নিয়ে আর কি।
ট্রেনের থেকে যায় গলার বস্তা টাকা।